বাংলাদেশের রাজনীতির মাঠে ফের নতুন বিতর্কের জন্ম দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক এক সাক্ষাৎকার। তার বক্তব্যকে ঘিরে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। কলকাতার সংবাদপত্র এই সময়ের এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি অতীতে কিছু ক্ষেত্রে জামায়াতকে অকারণে বেশি গুরুত্ব দিয়েছে। একই সঙ্গে তিনি দাবি করেন, বিএনপি আর এনসিপিকে কোনো রাজনৈতিক শক্তি হিসেবে মনে করে না। তিনি বলেন, জামায়াত ভোটে আসবে, পিআরটিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে বাংলাদেশের ভোট। জামায়াতও দেখবেন অংশ নেবে, আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল। এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোকও আসে না। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআরটিআর সবই বিএনপির ওপর চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশে প্রবলভাবে মানুষ নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। তাছাড়া বিএনপি বলছে, আওয়ামী লীগ ও তাদের সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, আমাদের সমস্যা নেই। এই মন্তব্যের পরপরই জামায়াতে ইসলামী তীব্র প্রতিবাদ জানায়। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, বিএনপির মহাসচিবের বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন, অসত্য ও প্রতিহিংসাপরায়ণ। তার দাবি, জামায়াতকে ছোট করে দেখানো হলে সেটা শুধু দলটির কর্মীদের হতাশ করবে না, বরং সমগ্র বিরোধী ঐক্যের রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। তিনি মনে করিয়ে দেন, অতীতে বিভিন্ন আন্দোলনে জামায়াত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অন্যদিকে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিএনপি এনসিপিকে শক্তি বলে মনে করুক বা না করুক, চূড়ান্ত রায় দেবে জনগণ। তার বক্তব্যে প্রতিফলিত হয়েছে ক্ষোভ ও অসন্তুষ্টি। তিনি মনে করিয়ে দেন, এনসিপি সবসময় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় থেকেছে এবং ভোটের মাঠে প্রমাণ হবে তাদের অবস্থান। তবে বিএনপির পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে। দলটির মিডিয়া সেল দাবি করেছে, সাক্ষাৎকারের কিছু অংশ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এবং বিভ্রান্তিকর শিরোনাম দেওয়া হয়েছে। মহাসচিব নাকি এমন কোনো সরাসরি বক্তব্য দেননি যা থেকে বোঝা যায় বিএনপি জামায়াত ও এনসিপিকে অবজ্ঞা করছে।
বিএনপির ব্যাখ্যায় বলা হয়, মূল বক্তব্য ছিল গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা ও অবাধ নির্বাচনের বিষয়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিতর্ক কয়েকটি বিষয়কে সামনে এনেছে। প্রথমত, বিরোধী দলের অভ্যন্তরে পারস্পরিক বিশ্বাসের ঘাটতি ক্রমেই স্পষ্ট হচ্ছে। দ্বিতীয়ত, নির্বাচনের আগে এমন মন্তব্যে বিএনপি, জামায়াত ও অন্যান্য দলের সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে। বিরোধী ঐক্য নষ্ট হলে সরকার বিরোধী আন্দোলনের শক্তি দুর্বল হয়ে পড়বে, এমন আশঙ্কাও রয়েছে। এখনও স্পষ্ট নয় বিএনপির মহাসচিবের বক্তব্যকে ঘিরে এই বিরোধ কতদূর গড়াবে। তবে নিশ্চিতভাবেই বলা যায়, জাতীয় নির্বাচনের প্রাক্কালে এ ধরনের বিতর্ক বিরোধী জোটের জন্য সুখকর নয়। আগামী দিনগুলোতে বিএনপি কিভাবে বিরোধী দলগুলোর সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে, সেটিই এখন মূল প্রশ্ন। News desk, Dhaka watch.